ঐতিহ্যবাহী আরদাহের সবচেয়ে বড় পরিবেশনার আয়োজন করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছে সৌদি আরব। রোববার রাজধানী রিয়াদের আল আদল প্লাজায় অনুষ্ঠিত এ পরিবেশনায় 50,000-এর বেশি মানুষ উপস্থিত ছিলেন। 4 দিনের এবারের উদযাপনে দর্শনার্থীরা এক বিশেষ ঐতিহ্যবাহী প্রদর্শনী উপভোগ করেন। আরদা সৌদি আরবের অন্যতম স্বতন্ত্র সাংস্কৃতিক ঐতিহ্য। এই পরিবেশনায় 633 শিল্পী একত্রে ড্রাম বাজানোর পাশাপাশি নৃত্য পরিবেশন করেন, যা এই প্রকারের বৃহত্তম সমাবেশ হিসেবে বিশ্ব রেকর্ডের স্বীকৃতি আনল। পরিবেশনাটি ছিল সৌদি আরবের প্রতিষ্ঠা দিবস উদযাপনের মূল আকর্ষণ। প্রতি বছর 22 ফেব্রুয়ারি এটি পালন করা হয়। 2022 সালে কিং সালমানের এক রাজকীয় ডিক্রির মাধ্যমে এই দিনটিকে জাতীয় উৎসব হিসেবে ঘোষিত করা হয়। এই ঘোষণার মাধ্যমে তিনি 1727 সালে সৌদি রাষ্ট্রের ভিত্তি স্থাপনে ইমাম মোহাম্মদ বিন সৌদের ঐতিহাসিক নেতৃত্বকে সম্মানিত করেন। এবারের প্রতিষ্ঠা দিবসের উদযাপনের প্রদর্শনীতে ফটোগ্রাফ, ঐতিহাসিক নথি এবং বাস্তবমুখী চিত্র প্রদর্শিত হয়। আয়োজকদের মতে এই প্রদর্শনীর লক্ষ্য ছিল তরুণ প্রজন্মকে তাদের জাতির ঐতিহ্যবাহী গৌরবময় ইতিহাসের সঙ্গে পরিচয় করিয়ে দেয়া এবং এর শিকড়ের প্রতি গভীর শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।